তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি। সেই আগের দিন যে সবজিগুলো তুলেছিলাম আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি, কিন্তু রান্নার ভিডিও আর শেয়ার করা হয়নি। তো তাই চলে এসেছি আজকে রান্নার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো প্রথমে শাকগুলো কেটে ফেলবো। শাকগুলো কেটে নেওয়ার পর শাক সবজিগুলো কেটে আমি উনুনে আজকে রান্না করব। উনুন ধারে সব ধুয়ে ধায়ে নিয়ে বয়ে নিতে হয়, নিয়ে যেতে হয় জানেন, বাইরের উনান তো। আর ওখানে এখন রান্নাঘর আমাদের রেডি হয়নি। এটা আমাদের নতুন বাড়ি তো, পুরানো বাড়িতে মানে ছিলাম আমরা, ধরো নতুন বাড়ি এখানে। এইবারে রান্নাঘরটা এখনও তৈরি হয়নি, তো রান্নাঘরটা ভালো করে করে তখন ওখানে সব কিছু থাকবে, আর নিয়ে যেতে হবে না, আনতে হবে না। এটা বেশি কষ্ট জানেন, যে বয়ে বয়ে সবগুলো নিয়ে যেতে তো খুব কষ্ট হয় জানেন। তো তারপরে এই দেখুন কুমড়ো পুঁই শাকটাও কেটে নিয়েছি। ওই যে পুঁই শাকটা নিয়ে নিয়ে এসেছিলাম, তো পুঁই শাকটাও কেটে নিয়ে এসেছি। আর কুমড়োটা এত সুন্দর কুমড়ো, মানে কাটাই যাচ্ছে না, এত শক্ত আর এত মিষ্টি কুমড়োটা ভাবতেই পারবেন না, মানে খুব সুন্দর কুমড়োটা। তো ভালো করে কেটে নেবো। আমাদের টিম টিমের জন্যে একটু সিদ্ধ হবে। টিম টিম তো মাংস দিয়ে, কুমড়ো দিয়ে, গাজর দিয়ে সিদ্ধ হয়, টিম টিমকে ভাত দেওয়া হয় ওটা দিয়ে। তো দেখুন এই যে কেটে নিয়েছি সবজিপাতিগুলো নিয়ে এইবারে চলুন উনুন ধারে চলে যাব। ওল কাটবো, একটু আলু কাটবো, ভেটকি মাছের ঝোল করব। ওল আর আলুটা কেটে নিলেই হয়ে যাবে। আর একটু পেঁয়াজ কেটে নেবো। তো নিয়ে চলে এসেছি, ধুয়ে ধায়ে সব পরিষ্কার করে নিয়ে চলে এসেছি উনুন ধারে। নুনটাও জেলে দিয়েছি। এই যে দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এইবারে আমি শাকটা প্রথমে ভেজে নেবো। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা ভেজে নেবো। রসুন দিলে ভালো হতো, রসুনটা দেয়া হয়নি, মনে নেই। তো আর যাব না, যেতে আর আসতে আমার অর্ধেক সময় চলে যায় জানেন। তো দেখুন শাকটা একটু নাড়াচাড়া করে নিলে, শাক তো একদম নরম, তো বেশি সময় লাগবে না। নুন আর হলুদ দিয়ে শাকটাকেই শুধু ভেজে নেবো, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি আর ঝাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে ঢাকা দিয়ে দিয়ে শাকটা হয়ে গেছে, তুলে নিয়ে এবার মাছগুলোকে ভেজে ফেলবো। এই যে কড়াই তেল দিয়ে দিচ্ছি, কড়াটা খুব গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এইবারে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেবো এপিট ওপিট করে নিয়েই এইবারে আমি ঝোলটা চাপিয়ে দেবো। এই যে তেলটা বেশি আছে, এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ আর একটু সামান্য আদা রসুনের পেস্ট, বেশি দেবো না, হালকা করেই অল্প একটুখানি দেবো। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এইবারে ওর মধ্যে ওল আর আলুটাকে তুলে দেবো। যা ওল আর আলুটা ভাজাও হবে, আর এই যে আদা রসুন পেঁয়াজ এটাও ভালো করে কষানো হয়ে যাবে। আর তার সঙ্গে আলুটা আর আলাদা করে ভাজতে হবে না ওল আলুটাকে। তো এই যে দেখুন নাড়তে চাড়তেই হয়ে যাবে। আর একটু নুন নুন দিয়ে দিয়েছি। নুনটা দিলে কি হয়, সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলুটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো তারপরে কষানো হয়ে যাওয়ার পর এইবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তো দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে এইবারে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি চাপা দিয়ে দেবো কিছুক্ষণ। চাপা দেওয়ার পর মাছগুলোকে দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেবো। তারপরে এইবারে আমি চিংড়ি মাছ দিয়ে ওই যে কুমড়োটা রান্না করব সেটা বসাবো। আর হ্যাঁ, এই যে আমরা জিরে বাটা দিই জানেন, জিরে বাটা দিয়ে তরকারিটা তো খুব সুন্দর টেস্ট হয়। এই যে ফুটে উঠবে নামানোর মুখে জিরে বাটাটা দিয়ে দিতে হয়, এর ফ্লেভারটাও ভালো লাগে আর খেতেও খুব সুন্দর হয়। একটু জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেবো এবার ঝোলটাকে। নিয়ে এইবারে আমি বসাবো ওই যে লাউ চিংড়ি মাছ দিয়ে যে কুমড়ো, সরি কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে যে চিংড়ি মাছ দিয়ে যে তরকারিটা করব সেটা করব। এইবারে চিংড়ি মাছটাকে ভেজে নেবো আমি। তো চিংড়ি মাছটাকে ভেজে নেওয়ার পর এবারে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তারপরে পেঁয়াজ দিয়ে ভালো করে আমি পেঁয়াজ আর পাঁচ ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নাড়াচাড়া করে নেবো কড়াইতে। নিয়ে এইবার সবজিপাতিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। চাপা দিয়ে দিয়ে কষাতে হবে, দেখবেন পুঁই শাকে তো জল থাকে, ওই কুমড়ো আলু পুঁই শাক সব আর্ধেক সিদ্ধ হয়ে যাবে। তো তারপরে আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামানোর সময় একটু চিনি দিয়ে নামিয়ে নেবেন। তো দেখুন আজকের এই যে দুপুরের মেনু হয়েছে মাছের ঝোল, চচ্চড়ি আর শাক ভাজা।